এই কুমারী কন্যাকে পরমেশ্বরী রূপে আরাধনা করার ইতিহাস অত্যন্ত প্রাচীন। ঋগ্বেদের দশম মণ্ডলের দেবী সূক্তের মন্ত্রদ্রষ্টা হলেন অম্ভৃক ঋষির কন্যা ব্রহ্ম বিদুষী বাক। অর্থাৎ ঋগ্বেদের দশম মণ্ডলের দেবী সূক্তের মন্ত্রদ্রষ্টা হলেন অম্ভৃক ঋষির কন্যা ব্রহ্ম বিদুষী বাক। তিনি অসীম ব্রহ্মজ্ঞানী ছিলেন। তিনি স্বীয় আত্মকে বিশ্বেশ্বরী জগৎ জননী হিসেবে জ্ঞান করে বলেছিলেন, আমি সমগ্র ব্রহ্মাণ্ডের ঈশ্বরী, উপাসকগণের ধনদায়িনী, পরম ব্রহ্ম তথা নির্গুণা ভগবতী রূপে আমি অবস্থান করি। কুমারী পূজার সর্বপ্রাচীন ঘটনা মূলত এটি। পূর্ববর্তী পরবর্তীতে পৌরাণিক যুগে এই পূজার মাহাত্ম্য বৃদ্ধি পায়। শ্রী শ্রী চণ্ডীর নারায়ণী স্তুতিতে ইন্দ্রাদি দেবতারা মহাদেবীর উদ্দেশ্যে বলেন, বিদ্যা সমস্তা স্তব দেবী ভেদা স্ত্রীয় সমস্তা সকলা জগৎসু। অর্থাৎ হে দেবী, সমস্ত বিদ্যারূপে আপনি অধিষ্ঠান করেন, জগতের সকল স্ত্রী মাত্রই আপনার মূর্তি স্বরূপা। শাস্ত্রে নারী মাত্রই দেবী স্বরূপা এরকম বলা হয়। মূলত এটি ফুটিয়ে তোলা হয় কুমারী পূজার মাধ্যমে। অর্থাৎ আরেকবার বলছি, শ্রী শ্রী চণ্ডীর নারায়ণী স্তুতিতে ইন্দ্রাদি দেবতারা মহাদেবীর উদ্দেশ্যে বলেছিলেন, বিদ্যা সমস্তা স্তব দেবী ভেদা স্ত্রী ও সমস্তা সকলা জগৎসু। অর্থাৎ হে দেবী, সমস্ত বিদ্যারূপে আপনি অধিষ্ঠান করেন, জগতের সকল স্ত্রী মাত্রই আপনার মূর্তি স্বরূপা। শাস্ত্রে নারী মাত্রই দেবী স্বরূপা, মূলত এটি ফুটিয়ে তোলা হয় কুমারী পূজার মাধ্যমে। এবং এটা এই যে শাস্ত্রীয় ব্যাখ্যা, এই শাস্ত্রীয় ব্যাখ্যার মাধ্যমে আমরা কিন্তু আমাদের সমাজেও প্রতিফলিত হতে দেখি যে আমাদের প্রত্যেকের জন্ম মাতৃগর্ভ থেকে, এবং সেটি একটি দেবী শক্তি ছাড়া সম্ভব নয়। কারণ ঈশ্বর বা সৃষ্টি নারীদেরকে যে ক্ষমতাটা দিয়েছে সেই ক্ষমতাটা কোনো পুরুষকে দেয়নি, আর সেই ক্ষমতাই হচ্ছে রিপ্রোডাকশন সিস্টেম। তো এক্স্যাক্টলি সেই সিস্টেম সভ্যতাকে বাঁচিয়ে রাখে, পৃথিবীকে বাঁচিয়ে রাখে এবং সমস্ত কিছু মানে কিছুর সামঞ্জস্য ভারসাম্যকে নিয়ন্ত্রণ করে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদেরকে সম্মান করা এবং তাদেরকে মর্যাদা দেওয়া সর্বাগ্রে উচিত, কারণ তাদের প্রতি যদি অবিচার হয়ে যায় তাহলে সেখানে সভ্যতার সিস্টেম বা সভ্যতার ব্যালেন্স নষ্ট হয়ে যেতে পারে। তো শ্রী মদ মদ দেবী ভাগবতের তৃতীয় স্কন্ধে ছাব্বিশ নম্বর অধ্যায় শ্লোক নম্বর ছত্রিশ থেকে কুমারী পূজার বিধান আমরা পাই। অর্থাৎ শ্রীমদ্ দেবী ভাগবতের তৃতীয় স্কন্ধের ছাব্বিশ নম্বর অধ্যায় শ্লোক নম্বর ছত্রিশ থেকে কুমারী পূজার বিধান আমরা পাই। সেখানে তিন থেকে দশ বছর বয়সী কুমারীকে বিভিন্ন নাম প্রদান করা হয়েছে। যেমন তিন বছরের কুমারীকে নাম দেওয়া হয়েছে ত্রিমূর্তি, চার বছরের কুমারীকে বলা হয় কল্যাণী, পাঁচ বছরের কুমারীকে বলা হয় রোহিণী, ছয় বছরের কুমারীকে বলা হয় কালিকা, সাত বছরের কুমারীকে বলা হয় চণ্ডিকা, আট বছরের কুমারীকে বলা হয় শাম্ভবী, নয় বছরের কুমারীকে বলা হয় দুর্গা এবং দশ বছরের কুমারীকে বলা হয় সুভদ্রা। অর্থাৎ আপনার বাড়ির এই বয়সের যে বাচ্চা মেয়েটি রয়েছে সে কিন্তু তাই। অর্থাৎ তিন বছরের বাচ্চা মেয়েটি হচ্ছে ত্রিমূর্তি, চার বছর মেয়েটি হচ্ছে কল্যাণী, পাঁচ বছরের বাচ্চা মেয়েটি হচ্ছে রোহিণী, ছয় বছরের বাচ্চা মেয়েটি হচ্ছে কালিকা, সাত বছরের বাচ্চা মেয়েটি হচ্ছে চণ্ডিকা, আট বছরের বাচ্চা মেয়েটি হচ্ছে শাম্ভবী, নয় বছরের বাচ্চা মেয়েটি হচ্ছে দেবী দুর্গা এবং দশ বছরের বাচ্চা মেয়েটি হচ্ছে দেবী সুভদ্রা। এক্ষেত্রে নাম, এই নাম কুমারীকে দেবী পূজা এবং Navratri ব্রতের পূর্ণ ফল লাভের উদ্দেশ্যে বস্ত্র, তার পছন্দের খাবার, তার পানীয়, উত্তরীয়, মাল্য, উপহার এবং সামর্থ্য মতন দক্ষিণা সহযোগে সেবার বিধান দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার বাড়ির যে বাচ্চা মেয়েটি রয়েছে, আপনি পুজো করতে না পারলেও সেই বাচ্চা মেয়েটির ইচ্ছা অনুযায়ী যে সময় আপনি তার পছন্দের খাবার, আপনার তার পছন্দের জব মানে পানীয়, তার পছন্দের বস্ত্র এবং তাকে যদি কোনো উপহার আপনার সামর্থ্য মতন দিয়ে থাকেন কিছু দক্ষিণা সহযোগে, তাতেও কিন্তু আপনার পূর্ণ প্রাপ্তি, পূর্ণতা প্রাপ্তি হবে। এছাড়াও কুমারী পুজোর যে ফল দেবী ভাগবত অনুসারে আমরা দেখতে পাই, সেটা হচ্ছে ত্রিমূ ত্রিমূর্তির পূজা করলে চতুর্বর্গ ফল লাভ হয়, কল্যাণীর পূজা করলে বিদ্যা বিজয় রাজ্য লাভ হয়। অর্থাৎ তিন বছরের বাচ্চা মেয়েটির পূজা করলে আপনি চতুর্বর্গ লাভ করবেন, চার বছরের বাচ্চা মেয়েটির পুজো করলে আপনি বিদ্যা বিজয় রাজ্য লাভ করবেন, কালিকার পুজো করলে আপনি শত্রু নাশ করবেন, অর্থাৎ পাঁচ বছরের বাচ্চা মেয়েটির পুজো করলে আপনি শত্রু নাশ করবেন, ছয় বছরের বাচ্চা মেয়েটির পুজো করলে অর্থাৎ চণ্ডিকার পুজো করলে আপনি ঐশ্বর্য লাভ করবেন, সাত বছরের বাচ্চা মেয়েটির আপনি পুজো করলে দারিদ্র মুক্তি হবে, অর্থাৎ সামভিবার পূজা করলে। এবং দুর্গার পুজো করলে তো দুর্গম কর্ম সাধনের জন্য আপনার সবকিছু সচেষ্ট হবে, আপনি এগিয়ে যাবেন এবং সুভদ্রার পূজা করলে আপনার মনস্কামনা সিদ্ধি হবে। এই কুমারী পূজার সমগ্র বর্ণভেদের ঊর্ধ্বে যোগিনী তন্ত্রে আবার সপ্তদশ পটলে ভগবান শিব দেবী পার্বতীকে বলেছেন, সর্বজাতি থেকে উৎপন্ন কন্যাকে সরি সর্বজাতি থেকে উৎপন্ন কন্যাকে তোমারই স্বরূপ জ্ঞানে পূজা করা উচিত। কুমারী পূজনে জাতিভেদ কখনো কর্তব্য নয়। এক্ষেত্রে জাতি বিচার করা ব্যক্তি সর্বদা পাতকী হয়। অর্থাৎ কি ভাবতে পারছেন আপনি যে যোগিনী তন্ত্রের সপ্তদশ পটলে ভগবান শিব দেবী পার্বতীকে বলেছেন সমগ্র জাতির, এমন নয় যে ব্রাহ্মণ সন্তান, কায়স্থ সন্তান, একজন দলিতের ঘরের বাচ্চা মেয়েও কিন্তু দেবী পার্বতীর অংশ, তাকেও সম্মান জানান। আপনার বাড়ির যে কাজের বাচ্চা মেয়েটি আছে, আপনার যে রাস্তায় যে কাগজ কুড়ুনি বাচ্চা মেয়েটি আছে, তারা প্রত্যেকে দেবীর অংশ। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এক্ষেত্রে যারা জাতি বিচার করে তারা ঘোর পাপী এবং পাতকী। পৌরাণিক কন্যা পূজা এবং তান্ত্রিক কুমারী পূজার মধ্যে অল্প বিস্তর পার্থক্য রয়েছে। পুরাণে মূলত অমন্ত্রকভাবে কন্যাকে শুধুমাত্র বস্ত্র অলঙ্কার দানের মাধ্যমে সেবার কথা বলা হয়েছিল, কিন্তু কুমারী পূজার সর্বাধিক বিকশিত রূপ পাওয়া যায় মূলত তন্ত্রে। তন্ত্রের ভাষায় কুমারী পুজো সমগ্র দুর্গাপুজোর একেবারে সার কথা। শুধুমাত্র কুমারী পুজোর মাধ্যমে সমগ্র মহাপূজার ফল লাভ করা সম্ভব হয়। রুদ্রযামল, শ্রীচক্রতন্ত্র এবং যোগিনীতন্ত্র অনুসারে কুমারী পূজা কুমারী পূজা হলো দেবীর প্রত্যক্ষ উপাসনা। এই মহাপূজাক্ষণে প্রত্যেকের অন্তত একবার দেবী দেবীর মৃন্ময় মূর্তির সাথে চিন্ময়ী রূপ কুমারী দেবীকে দর্শন করা উচিত এবং এই নীতি অনুযায়ী কুমারী পুজো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। কিন্তু আমি বারবার বললাম, জাতিভেদে কোনো কুমারী বা কোনো বাচ্চা মেয়েকে অপমান করবেন না। ও ব্রাহ্মণ, ও কায়স্থ, ও মেথরের মেয়ে, ও ধোপার মেয়ে, ও এ না, হয় না। জাতিভেদেই পার্থক্য চলে না। ফলে জাতিভেদ বা ধর্মভেদও যদি করেন তাহলে এটা কিন্তু মহা পাপীর লক্ষণ। বাকি আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেলগুলির সাথে এবং আমার পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।